আমি বিশ্বাস করি যারা ভেতর থেকে ভেঙে গেছে তারা কখনো অন্যকে নিঃস্ব করতে পারে না। যারা নিজেরা আদ্যপ্রান্ত ঠকে গেছে তারা কাউকে ঠকাতে পারে না, বড়জোর উদাসীন হতে পারে। যারা ভরসার উল্টো দিকে কেবলই অবহেলা পেয়েছে, অপেক্ষার বদলে উপেক্ষা পেয়েছে, তারা কখনো অন্য কাউকে আর সে জায়গায় নামিয়ে আনে না। যাদের কথা বলার মতো কেউ থাকে না, তারাই অন্যের কথা মন দিয়ে শোনে। যাদের জীবনটা মানিয়ে নিতে নিতে অবসন্ন হয়ে আসছে, তারাই সবার সামনে সবচেয়ে সুন্দর করে হাসে, পরিপাটি করে সাজে। যাদের জীবনে আলো কমে আসছে, তারাই প্রাণপণ চেষ্টা করে অন্য একটা মানুষকে নতুন ভোর উপহার দিতে। আমি চাই কেউ একজন আসুক, কিছুক্ষণ বসুক পাশে, কথা না বলুক, অন্তত কাঁধটুকু এগিয়ে দেখ, বন্ধু হোক, নতুন করে বিশ্বাস করাক। জীবন সুন্দর, শান্তির। চাইলেই আরও কিছুদিন হেসে খেলে কাটিয়ে দেওয়া যায়। হুম, জীবন সুন্দর, শান্তির।